আজকের গল্প দত্তক পুত্র। এক ছেলে ও এক মেয়ে থাকা সত্ত্বেও অনিতা আজ সম্পূর্ণরূপে একা। অনিতা একদিন তার মেয়েকে ডেকে পাঠালো, বলল, শুনি মা, আমার জন্য একটা ঘর ভাড়া দেখ, এখানে আর থাকা যাবে না। মেয়ে বলল, কেন মা, তোমার নিজের বাড়ি ছেড়ে, নিজের পরিবার ছেড়ে তুমি ভাড়া বাড়িতে থাকবে কেন? অগত্যা মায়ের জোড়াজুড়িতেই বেহালায় একটা ওয়ান রুম ফ্ল্যাটের ব্যবস্থা করে দিল মেয়ে। অনিতা নিজে একজন স্কুল টিচার, স্বামীও ভালো চাকরি করত, তাই পেনশনের টাকায় ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করল। সে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। অনিতা বিএ পাশ করে একটি সরকারি স্কুলে চাকরি পায়। মেয়ে বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে, তাই বাবা মা মেয়ের বিয়ে দিয়ে দায়মুক্ত হলেন। অনিতাও চাকরি, ঘর সংসার দুটোই ভালোভাবে সামলে চলছিল। বেশ কয়েক বছর পর তাদের সংসারে এক নতুন অতিথি এলো। স্বামী স্ত্রী দুজনের নামের সাথে মিল করে মেয়ের নাম রাখা হলো সুনিতা। মেয়ে ধীরে ধীরে বড় হয়, স্কুলে ভর্তি হয়। অনিতার ইচ্ছে হলো যদি তাদের একটা ছেলে হয় তাহলে বেশ ভালো হয়, কিন্তু বিধি বাম, তাই অনিতার পক্ষে আর মা হওয়া সম্ভব হলো না। এরপর অনিতা তার স্বামী সুনির্মলকে বলে যে একটা ছেলে যদি তারা দত্তক নেয় তবে কেমন হয়। সুনির্মল তাতে সম্মতি জানায়। মেয়ে সুনিতা তখন একটু বড় হয়েছে, সে ক্লাস ফাইভে পড়ে। তারা দুজনে একটা সরকারি হাসপাতাল থেকে একটি সদ্যজাত শিশুপুত্রকে নিয়ে এলো বাড়িতে। শিশুটি জন্মের পরই তার মাকে হারিয়েছে। হতদরিদ্র পরিবার, বাবা দিনের অনেকটা সময় নেশা করে পড়ে থাকে। অনিতা খুব যত্ন নিয়ে শিশুটিকে পালন করতে থাকে। সুনিতাও ভাইকে পেয়ে খুব খুশি। দু ভাই বোনে খেলাধুলো করে পড়াশোনা করে বেশ কাটছিল দিনগুলি। মেয়ে বড় হলে, পড়াশোনা শেষ হলে তাকে পাত্রস্থ করে অনিতার সুনির্মল। ছেলে তন্ময় তখনও পড়াশোনা করছে। ছেলে যে তাদের ঔরসজাত সন্তান নয় একথা ছেলে যেমন জানে না, তেমনি আত্মীয় স্বজন কেউই জানে না।
তন্ময় ইঞ্জিনিয়ারিং পাশ করে শিবপুর বি কলেজ থেকে। অনিতা ও সুনির্মল ছেলের পছন্দ মতো মেয়ের সঙ্গে বিয়েও দিয়ে দিল। বিয়ের পরপরই ছেলের আচরণ বদলে যেতে লাগল। যে ছেলে বিয়ের আগে বলতো, মা তুমি আমার বেস্ট ফ্রেন্ড, এখন মা যদি বলে, তনু সকালে তোর অফিস, তাই তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাস, কিন্তু আগে তো আমরা রাত্রিবেলা একসাথে টেবিলে খেতে বসতাম, তুই তোর অফিসের কত গল্প করতিস, এখন যে কি হয়েছে রোজই বলিস তোমরা খেয়ে নাও, আমি আর নন্দিনী পরে খাবো। এভাবেই চলছিল। একদিন হঠাৎ সুনির্মলের স্ট্রোক হলো। ডাক্তার আসার সময়টুকুও সে দিল না। ডাক্তার এসে জবাব দিয়ে গেল, সব শেষ। মেয়ে বলল, মা বাবার কাজ আমি করব। মা বলল, তোর বিয়ে হয়ে গেছে, তুই চার দিনে কাজ কর, বাবা তোর হাতের জলটুকু আগে পেয়ে পিপাসা মেটাক, তারপর তনু কাজ করবে। তন্ময় কাজ করল, আর তারপরই ঘটল আরও একটা অঘটন। ছেলে বলল, মা বাবা তো হঠাৎ করে চলে গেল, কাউকে কিছু বলে যেতে পারল না, হঠাৎ করে তোমারও যদি কিছু হয় তাহলে কি হবে? তার চেয়ে বরং তুমি এই বাড়িটা আমার নামে লিখে দাও, তাহলে দিদিভাই বলতে পারবে না যে তার এই বাড়িতে ভাগ আছে। মা ভাবল, ছেলে যখন সবই ঠিকঠাক করছে তখন আর অসুবিধা কোথায়। মেয়েকে না জানিয়েই বাড়িটা ছেলের নামে করে দিল। ছেলেও সব খোঁজখবর নিয়ে বাবার যা জমানো টাকা বাবা মার নামে ছিল সেগুলো মাকে বলে যেভাবে হোক সই করিয়ে মা ও ছেলের নামে করবে বলে সব নিজের নামে করে নিল। অনিতার বয়স হয়েছে, স্কুলে অবসর নেওয়ার সময় হয়ে গেছে। স্কুল থেকে সংবর্ধনা দিয়েছে একটা বিশাল আকার দেওয়াল ঘড়ি, যেটা কিনা ঢং ঢং করে সময় নির্ধারণ করবে। তন্ময়েরও একটি ছেলে হয়েছে। খুব ধুমধাম করে ছেলের অন্নপ্রাশন দিল। সারা বাড়িটা রং করা হয়েছে। দিদি বলে, ভাই তো বাড়ির চেহারাটাই বদলে দিয়েছে। দিদি বলে, হ্যাঁ রে ভাই, আমাকে একখানা ঘর দিবি তো? ভাই বলল, কেন, তোর বর বুঝি তোকে তাড়িয়ে দেবে?
তন্ময়ের ছেলে একটু বড় হয়েছে, তার পড়ার জন্য একটা আলাদা ঘর চাই। তন্ময় বলল, মা, তুমি যা পেনশন পাও তাতে তুমি একটা ঘর ভাড়া নিয়ে থাকতে পারো, তাহলে তোমার ঘরটা ছেলের পড়ার ঘর করে দেব। তাই এই বৃদ্ধ বয়সে ভাড়া বাড়িতে থাকা। নিজের মেয়ে থাকা সত্ত্বেও পুত্র সন্তানের লোভে শুধুমাত্র ছেলের মা হবার আশায় পুত্র দত্তক নিয়ে আজ এই ভয়ঙ্কর পরিণামকে অনিতা আহ্বান করে এনেছে নিজের জীবনে। আর এই জীবনের সঙ্গী একাকিত্ব।